বর্ষার দিনের একটি মুখরোচক খাওয়ার তালের ফুলুরি। তোমাদের সঙ্গে আজ আমি তালের ফুলুরি শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক। এর জন্য যেটা প্রথমে লাগবে দুটো সুন্দর পাকা তাল। আমি দুটো পাকা তাল নিয়ে নিয়েছি, তোমরা যে যতটা খুশি নিতে পারো তাল। এবার একটা আমি ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কিভাবে তালটা ছাড়াই। তার মাথার যে ক্যাপটা একটু একটু করে এই যে খুলে নিচ্ছি, দেখে নাও। একটা একটা করে পাট সব খুলে নিচ্ছি, আর পাকা তাল সুন্দরভাবে ছাড়িয়ে যায়। এই যে খুলে নিচ্ছি পরপর পরপর, কিভাবে ছাড়াচ্ছি দেখো। বোটাটা খুলে নেওয়ার পরে তালের খোসাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে সব ছাড়িয়ে নিচ্ছি। দেখো তালের খোসাটা এই যে ছাড়িয়ে নিলাম, আমার ছাড়ানো হয়ে গেছে। এই দেখো এবার আর একটু ছিল, ওইটাও পরিষ্কার, একেবারে সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা একটু টাইট হয়েছিল তো করে নিয়েছি। এবার তিনটে ভাগ করে নিয়েছি, তিনটে তো বিচি থাকে প্রায়, এই যে ভাগ করে নিয়েছি। তারপর ওইটাকে কিভাবে চটকে তার মারটা বের করা হয় ওইটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো তিনটে ভাগ হয়ে গেছে। এবার ওইগুলোকে মার বের করে দেখাচ্ছি। এবার তালটাকে নিয়ে আমি একটু একেবারে সামান্য জল দিয়ে ওইটাকে হাতে চটকে নিচ্ছি ভালো করে মারটা বের করার জন্য। তোমরাও কিন্তু যতটা সম্ভব জল কম দেবে তবে ভালো হবে, শক্ত মারটা বেরালে সুন্দর হবে, না হলে পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে ভালো লাগে না। আর খুবই কম জল ইউজ করবে, আমিও খুব কম জল ইউজ করেছি। আর একটা কথা, ঝুড়ি ঝুড়ি টুড়িতে ঘষে দিলেও তালের মারটা সুন্দর বেরিয়ে যায়।
একদম পাকা তাল বলে আর রাস্তা বাড়ি গিয়ে হসপিটাল।
আমার কাছে সেরকম ঝুড়ি ছিল না এক্ষুনি, তার জন্য আমি কিন্তু হাতে চটকে নিয়েছি, না হলে ঝুড়িতেও ঘষে মারটা বের করে নেওয়া যেত। এরকম অনেক রকম প্রসেস আছে বের করার, আর আমি এইভাবে আজকে বের করে নিলাম। এই দেখো কতটা গাঢ়, দেখো জলটা কম দিয়েছি তো তাই গাঢ় হয়েছে। এই যে সব সমস্ত মারটা বের করে নিয়েছি, দিয়ে তোমাদের গাঢ় তো মানে কতটা ঘনত্বটা দেখাচ্ছি, এই দেখে নাও।
এবার ওই মাঠটা সমস্ত তো বের করে নিয়েছি। এবার একটা নেটে, পরিষ্কার নেটে এই যে ছেঁকে নিচ্ছি ভালো করে। ভালো করে ছেঁকে নিতে হবে বন্ধু, কেননা ওই যে রোঁয়া থেকে গেলে কিন্তু ভালো নয়, রোঁয়াটা খাবারে যাওয়া চলবে না। তালের রোঁয়াটা কিন্তু ক্ষতিকারক, তার জন্য রোঁয়াটা একেবারে সুন্দর
হুম বলছি।
হালকা পাকালে হুম পাকিয়ে ফেলতে হবে, বেরিয়েও যাবে।
করে ছেঁকে বের করে দিতে হয়, রোঁয়া রাখা যায় না। এই দেখো সুন্দর করে ছেঁকে নিচ্ছি, একটাও কিন্তু রোয়া যাবে না মারে। এই দেখো সুন্দর করে বের করে নিচ্ছি। তোমরা যে যেরকম ছাঁকনিতে যদি বের করা হয় হবে না, যেহেতু অনেকটা গাঢ় তালের মারটা, তাই জন্য নেটে আমি এইভাবেই বের করে নিলাম। আর তালটা খুব পাকা তাল, তাই অনেকটা ভালো, কিন্তু অনেক তাল আছে বন্ধুরা তেতো হয়, ওই তালগুলো কিন্তু ভালো করে ফুটিয়ে গরম করে নিতে হয়। যেগুলো তেতো লাগে, এই মারটা মুখে দিয়ে দেখলে বোঝা যায় যে তেতো না মিষ্টি তাল, ঠিক আছে। হুম, যদি তেতো হয় তাহলে বন্ধুরা একটু গরম করে ফুটিয়ে নিতে হয় মারটা। এই যে আমার এই এতটা হলো। এবার সমস্ত পরিষ্কার করে মাঠটাকে গুছিয়ে নিচ্ছি, দেখো সুন্দর করে গুছিয়ে এবার এই যে গ্যাসে গরম করে নেব তালের মাঠটা।
খাবো বন্ধুরা, আমার প্রচুর খিদা পাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না বন্ধুরা।
তালের মাঠটা গরম করে নেওয়া ভালো, গরম করে নিলে সব থেকে ভালো। না গরম করেও অনেকে করে, কিন্তু আমি তালটা গরম করে নিই সব সময়ের জন্য।
আড়াইটার সময় বললাম যে খাবার বেড়ে রাখবে, আমি যাব খাবো।
গরম করে নিলে আর কোনো সমস্যা থাকে না। এই যে ভালো করে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার গরমও হয়ে গেছে। তারপর আমি এই যে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে করে তালের মারটা। এই তো
জল জল দরকার হলে তখন বের করে জল দরকার হলে তখন গুলিয়ে।
এবার আমি কিভাবে মাখি দেখো, এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি জাস্ট চালের গুঁড়ো দিয়েই বানাবো। এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম, এক কেজি দিয়েছি, আরও এই যে এক কেজি থেকে আরও কিছুটা দিয়ে দিলাম, মানে প্রায় এক কেজি আড়াইশো মতো আমি চালের গুঁড়ো দিয়েছি। আর অল্প একদম সামান্য ময়দা দিচ্ছি, এই যে দেখে নাও, এই যে এইটুকু পরিমাণ ময়দা দিলাম আমি।
এই এতটা দিলাম। তোমরা তালের চালের গুঁড়ো আর ময়দাটা মেজারমেন্ট করে দিতে পারো। এই যে নারকেল দিয়ে দিলাম একটু। নারকেল অনেকেই কুচি করে দেয়, আমি কুড়িয়ে দিয়েছি নারকেলটা।
এখানে বলবে কি জানো,
নারকেলটা কুচি করিনি, কুড়িয়ে দিয়েছি।
নারকেল গুঁড়া তোমরা যে ইচ্ছা মতো দিতে পারো, আমি একটু বেশি দাও।
তবে কুড়েও দেওয়া যায়, কুচিয়েও দেওয়া যায়, সব রকমভাবেই দেওয়া যায়।
এখনই বলতে হবে না, পরে দিয়ে যাও, দিয়ে যাও, তাড়াতাড়ি যত সম্ভব দিয়ে যাও।
ঠিক আছে, দিয়ে দিলাম। আর বেশি করে আমি একটু দিয়েছি, কারণ নারকেলটা অনেকটাই ছিল, তার জন্য বেশি করে আমি দিয়ে দিলাম।
এটা ফাটছে তার জন্য।
মাখাও, আর কি দেবে দাও।
সব পরিমাণগুলো তোমাদের দেখাচ্ছি।
হবে না, না দেখালে কিছু না,
আর তারপরে এই দেখো কালো জিরে একটু দেবো।
দেখায় না।
তালের ফুলুরিতে একটু কালো জিরে দিলে খুবই ভালো, কালো জিরেটা দিতেই হয়।
তা বলে যে দেয় না তা নয়।
এই যে দিয়ে দিলাম। না থাকলে না করার নেই কিছু, কিন্তু কালো জিরেটা তালের ফুলুরিতে দেওয়া ভালো। এইবার আমি মেখে নিচ্ছি, দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকটাই হয়ে গেছে, এবার ভালো করে মেশাতে হবে তো আমাকে, মেশাচ্ছি। এই দেখো, আর তালটা খুবই সুন্দর ছিল আমার। তালের কালারটাই দেখলে বোঝা যায় যে তালটা ভালো কি খারাপ। অনেক বড় বড় যে তালগুলো বন্ধুরা, ওই তালগুলো কিন্তু ভালো হয়, একেবারে কালো বড় বড় তালগুলো ওগুলো ভালো হয়।
জল দিয়া দেখ
এই যে মাখা মাখিয়ে নিচ্ছি প্রায়, তবে পাতলা হবে।
এরকম যে এটা বয়স্ক, এটা আনম্যারিড, এটা জোয়ান, এটা বাচ্চা,
এই যে মাখানো হয়ে গেছে এবং পাঁচ মিনিট রেখেও দিয়েছি।
এটা হচ্ছে আনম্যারিড
এটা হ্যাঁ
এই যে পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা এইভাবে তৈরি করলাম। দেখো
বাচ্চা, হচ্ছে একদিনে যে
এই যে
ছাঁকার জন্য ব্যাটারটা
থাকছে একদিন।
সুন্দর করে
এইভাবে পাতলা করে কিন্তু বানালাম,
হুম হুম
ঠিক আছে, এই রকম পাতলা তবেই ঠিক হবে।
চলো।
এবার তেল গরম বসিয়ে দিয়েছি, ছোট্ট ছোট করে এবার আমি ছেড়ে দিলাম। দেখো সব এগুলো তো ফুলে ওঠে, তার জন্য একেবারে ছোটো ছোটো ছাড় গড়া ভর্তি করে দিলাম ফুটফুট করে ছেড়ে।
যে দেখো, এবার একটু না ফুটে না ইয়ে হলে উল্টাতে গেলেই ভেঙে যাবে, কিন্তু যেহেতু তালও মিষ্টি আর চিনি কিন্তু খুবই সামান্য দিয়েছি, সরি যেটা বলতে মনে নেই, মিষ্টিটাও দিয়েছি কিছুটা, চিনি কিন্তু অল্প লেগেছে আমার, যেহেতু তালটা খুবই মিষ্টি ছিল। এই যে এবার উল্টে নিচ্ছি। দেখো কড়ার ডান্ডিটা আমি ধরেছি কেন বলো তো, এই কড়ার ডান্ডিগুলো গরম হয় না। হুম, এই যে তোলা হয়ে গেল, দেখো এই যে তুলে নিচ্ছি ফুলুরিগুলো, কতটা সুন্দর একেবারে লাল হয়ে গেছে। আর এগুলো তো তালের ফুলুরি খুব মুচমুচে হয়, খেতেও খুব খুব ভালো লাগে। ঠিক আছে, এইভাবে আবার ছেড়ে সব কটা পরপর পরপর করে ভেজে নিচ্ছি। পরপর এইভাবে ছেড়ে আবার সব কটা ভেজে নিলাম।